হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ময়মনসিংহ ছায়াবানী সিনেমা হলে কেন ভাঙচুর করা হয়েছিল। সো প্রথম প্রথমত আপনারা এখানে দেখেন যে বাহিরে কিন্তু হাজার হাজার দর্শক। সো এরা সবাই কিন্তু টিকিট অলরেডি কেটে ফেলছে। সো এতটুকু আপনারা জেনে রাখেন যে বাইরে যারা আছেন তারা কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলছে। সো এখন হচ্ছে ভাঙচুর কেন করা হয়েছে দেখেন, বাইরে যারা আছেন তারা কিন্তু অলরেডি টিকিট কাটছে এবং ভিতরে যারা আছেন তারা কিন্তু টিকিট কেটেই ঢুকছে এবং ভিতরে যারা টিকিট কেটে ঢুকছে তারা কিন্তু সম্পূর্ণ মুভিটা দেখতে পারে নাই। কেন? তাদের মেশিনে হচ্ছে সমস্যা, তাদের নাকি সাউন্ডের প্রবলেমে কী জানি মেশিনের সমস্যা, সেই জন্য ছবি চলতেছে না। যারা ভিতরে ছিলেন তারা পুরো মুভিটা দেখতে পারতেছে না। সো কথা হচ্ছে যে মুভি যেহেতু ভিতরে চলতেছে না সমস্যা, তাহলে বাইরে কেন তারা টিকিট বিক্রি করলো? সো এই জন্যই মূলত আসলে যারা ভিতরে ছিলেন তারা মুভিটা পুরো দেখতে পারে নাই, বাইরে এসে তখন তারা ভাঙচুর করে। এবং বাইরে যারা ছিলেন টিকিট কাটছে তাদের মধ্যে একটা ক্ষোভ ছিল যে ভিতরে সমস্যা থাকার পরও কিন্তু তারা বাইরে টিকিট বিক্রি করলো। সো সব কিছু মিলেই হচ্ছে এই এই সমস্যাটা হয়। সাকিবিয়ান ভক্তরা প্রথমত তাদের যেই ভালোবাসার মানুষ সাকিব, তার মুভি সম্পূর্ণটা দেখতে পারে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ভিতরে সমস্যা থাকার পরও কেন বাইরে টিকিট বিক্রি করলো। ওভারঅল এই সব কিছু মিলেই হচ্ছে এই সমস্যাটা হয়। দর্শকরা বের হচ্ছে, তাদের ভিতরে একটা ক্ষোভ, তারা পুরো মুভিটা দেখতে পারে নাই এবং বাইরে যারা ছিলেন তারা অলরেডি টিকিট কাটছে। পরে অবশ্য জানা গেছে যে মাইক দিয়ে নাকি ডেকে ডেকে রাতের দশটার দিকে নাকি সাড়ে নয়টার দিকে মাইক দিয়ে ডেকে ডেকে নাকি যাদের যারা টিকিট কাটছিল তাদেরকে পরে আবার পরবর্তী মুভি দেখানো হয়েছে। মানে পরবর্তী হল হলে যে সমস্যাটা ছিল সেটা পরে ঠিক করা হয়েছে। সো যাই হোক, এই আসলে এই কাজগুলো কতটুকু ঠিক হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।